औरत पर हाथ डालने वाले की उंगलियां नहीं काटते।
বাহুবলী টুতে যে সংলাপের উল্লেখ করা হয়েছিল তা সত্যি যথার্থ, কিন্তু সেটা আজকের দু হাজার চব্বিশ সালে সম্ভব নয়। ওটা রাজরাজাদের রাজতন্ত্র আমলেই সম্ভব ছিল। আজ আমাদের দেশ ভারত তথা পশ্চিমবঙ্গের কথাতেই আসা যাক। বর্তমানে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতার শীর্ষে রয়েছে তৃণমূল কংগ্রেস ও তার দলের প্রধান পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী বাংলার ঘরের মেয়ে মমতা ব্যানার্জি। তৃণমূল নেত্রী ও তৃণমূল দলের শাসন ক্ষমতায় তৃণমূলের একাধিক নেতা কয়েকশো কোটির বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিল বা করেছে, সবই কিন্তু অসৎ উপায়ে। কিন্তু এই ঘটনার বিবরণ দেওয়ার সময় এখন নেই, মূল ঘটনায় আসা যাক। আজ প্রায় তিরিশ দিন, অর্থাৎ এক মাস পেরিয়ে গেলেও অভয়া এখনও বিচার পায়নি। আর কবে বিচার পাবে তাও ঠিক নেই।
শুধু অভয়া কেন?
হাঁসখালির নির্যাতিতা তরুণী, সেও এখনও বিচার পায়নি। সিবিআই অভিযান সেখানেও হয়েছিল, we want জাস্টিসের আবেদন সেখানেও হয়েছিল, ফল কেসটি এখনও বিচারাধীন। সেখানেও পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল, পুলিশ পারেনি অপরাধীদের ধরতে। তাহলে একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ কি কাজের জন্য? শুধু রাস্তায় জাম লাগিয়ে টাকা তোলার জন্য? যাই হোক, পশ্চিমবঙ্গে অপরাধ করা যতটা সহজ, অপরাধীদের ধরা ঠিক ততটাই কঠিন। কেমন বলুন তো? ধর্ষকরা সমাজে গায়ে হাওয়া লাগিয়ে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে আর পরিকল্পনা করছে নতুন কোনো অপরাধকে সংগঠন করবার, কারণ তারা জানে পুলিশ কিছু করতে পারবে না। শুধু সপ্তাহে সপ্তাহে গিয়ে হাজিরা খাতায় সই করে দিয়ে এলেই হবে, ক্লাস ওয়ানের ছাত্রছাত্রীদের মতো। উপস্থিত। এ সরকারের বদল চাই, এ সমাজের পরিবর্তন চাই।
আর বিচার চাই।